আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কিভাবে একটি অ্যাপেক্স অ্যাকাউন্ট খোলা যায়। অ্যাপেক্স অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা গুগল ক্রোমে চলে যাব। তারপর ওরাকেল অ্যাপেক্স লিখে সার্চ করব। এরপর ওরাকেল অ্যাপেক্সে ক্লিক করব। এখানে আমরা ফ্রিতে অ্যাপেক্স অ্যাকাউন্ট খোলার জন্য স্টার্ট ফর ফ্রি টুডেতে ক্লিক করব। এরপর ফ্রি সাইন আপে ক্লিক করব। এখন এখানে একটি ফর্মের মতো ইন্টারফেস চলে এসেছে। এখানে আমরা আমাদের first name, last name, email, workspace এবং কান্ট্রি দিয়ে দিব। আমরা আমাদের ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। আমরা যেহেতু বাংলাদেশে থাকি, তো কান্ট্রি দিয়ে দিব বাংলাদেশ। এবং পার্সোনাল ইউজের জন্য আমরা পার্সোনালি সিলেক্ট করে দিব। এখন নেক্সট দেওয়ার পরে এখানে ওয়ার্কস্পেস এরর দেখাচ্ছে। এক্ষেত্রে ওয়ার্কস্পেসটা আমরা চেঞ্জ করে দেব। এখানে রয়েছে are you new to Oracle Apex, অর্থাৎ আমরা যদি ওরাকেলে নতুন হয়ে থাকি তাহলে আমরা ইয়েস দিয়ে দিব। এবং নিচে রয়েছে do you plan to use Apex for education or training, এটিও আমরা ইয়েস করে দিলাম। এরপর পরবর্তী ধাপে চলে যাব। এখানে আমরা ওরাকেল অ্যাপেক্সের সার্ভিস কী জন্য ইউজ করতে চাচ্ছি সে সম্পর্কে কিছু লিখে দিব। এখন আমাদের লেখা শেষ। আমরা পরবর্তী ধাপে চলে যাব। এবার অ্যাকসেপ্টে ক্লিক করে দিব এবং আবার পরবর্তীতে চলে যাব। এখানে দেখা যাচ্ছে আমাদের দেওয়া ইনফরমেশনগুলো চলে এসেছে। এখন সাবমিট রিকোয়েস্টে দিলেই ইনফরমেশনগুলো সাবমিট হয়ে যাবে। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। দেখতেই পাচ্ছেন ইনফরমেশনগুলো সঠিকভাবে সাবমিট হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব আমাদের জিমেল অ্যাকাউন্টের মেইলে, যে জিমেল অ্যাকাউন্টটি আমরা ওরাকেল অ্যাপেক্সের অ্যাকাউন্ট খোলার জন্য ব্যবহার করেছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমরা দেখতে পাবো আমাদের মেইলে একটি SMS এসেছে এবং সেটিতে আমাদের ইউজার নেম, এনভায়রনমেন্ট এবং ওয়ার্কস্পেস দেওয়া থাকবে। এবার ক্রিয়েট ওয়ার্কস্পেসে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা কন্টিনিউ টু সিং ইন স্ক্রিনে ক্লিক করে দেব।
এরপর আমাদের ইচ্ছে মতো যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিব। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। এরপর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরেই আমাদের ব্যবহারের যোগ্য একটি অ্যাকাউন্ট খুলে যাবে। এভাবেই আমরা ওরাকেল অ্যাপেক্সের একটি অ্যাকাউন্ট খুব সহজেই খুলে নিতে পারি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।